আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে গাইবান্ধার রোমান সম্রাজ্য দেখাবো। এই সাম্রাজ্যটি পুরোটি মাটির নিচে স্থাপন করা হয়েছে। দেখতেই পারছেন কতটা দৃষ্টিনন্দন, দেখলেই চোখের প্রশান্তি আনে। এই জায়গাটার নাম ফ্রেন্ডশিপ সেন্টার। কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, কাকে কাকে আসতে দিবে বা আসার জন্য কি করতে হবে বিস্তারিত দেখাবো ভিডিওর শেষের দিকে। এখন আমরা এন্ট্রি নিলাম রোমান সাম্রাজ্যে। এখানে গেটের পাশে দাঁড়ালেই যেই প্রকৃতি দেখতে পারবেন, এটি হচ্ছে সেই অমায়িক ভিউ যা এখন দেখাচ্ছি ক্যামেরাতে। এই সাম্রাজ্য কোনো রাজা বাদশা গড়ে তোলেনি, এই সাম্রাজ্য গড়ে তুলেছে এক বেসরকারি উন্নয়নমূলক প্রতিষ্ঠান যারা চরের মানুষের জন্য কাজ করে থাকে। ওপরে দাঁড়িয়ে নিচের দিকে তাকালে মনে হয় প্রাচীন বৌদ্ধ বিহারে চলে আসছি। কত সুন্দর পরিপাটি সাজানো গোছানো একটি শহর, কি নেই এখানে। সে রান্নাঘর আছে, বেডরুম আছে, ট্রেনিং সেন্টার আছে, লাইব্রেরি আছে, খেলাধুলার জায়গা আছে, একসঙ্গে খাওয়ার জন্য বড় ডাইনিং রুম আছে, সৌন্দর্য আরও ফুটিয়ে তোলার জন্য সুন্দর সুন্দর ফুলের গাছ আছে এবং কিছু কিছু রুমে এখানে এসিও আছে। আমি যতক্ষণ এই জায়গাটিতে অবস্থান করেছি আমার মনে অন্যরকম একটি প্রশান্তি কাজ করেছে। আমার মনে হয়েছে আমি বৌদ্ধবিহার কিংবা রোমান সাম্রাজ্যে আসছি এবং ঘুরে ঘুরে দেখছি। এই ফিলিংসটা আসলে এক্সপ্লেইন করার মতো না। এই ফ্রেন্ডশিপ সেন্টারটি গাইবান্ধা মেন শহর থেকে তিন কিলো দূরে অবস্থিত, গাইবান্ধা টু বালাসী সড়কে। এই গ্রামের নাম হচ্ছে মদনেপাড়া গ্রাম। যদিও প্রথম দিকে সবাইকে আসতে দিত দৃষ্টিনন্দন এই উপস্থাপনা দেখার জন্য, কিন্তু এখন আর ওইভাবে কাউকে আসতে দেয় না পরিচিত ব্যক্তিবর্গ ছাড়া। আপনি যদি আসতে চান আপনার অবশ্যই এই সেন্টারে পরিচিত কেউ থাকতে হবে, তাছাড়া এখানে ঢুকতে পারবেন না দেখার জন্য।